আপনাদেরকে দেখাবো যে কায়দা কিভাবে পড়তে হয় বা কায়দা আমি যেভাবে পড়াই। বিশেষ করে এই যে আমার ছাত্রগুলো যারা আছে রায়হান স্কুলের, এদের জন্য বেশি উপকারিত হবে এই জন্য আর কি। তো চলুন প্রথমে আমরা একটু কায়দা নিয়ম কানুনগুলো জেনে নিই। কায়দা পড়ার নিয়ম। কায়দা পড়ার নিয়ম মূলত আরবি বর্ণমালা ও কোরআন তেলাওয়াতের প্রথম ধাপ। আমরা যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে চাই তাহলে আরবির প্রথম ধাপ যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা যদি না শিখি তাহলে কিন্তু পারবো না। নুরানী কায়দা একটি জনপ্রিয় পদ্ধতি যা নতুনদের জন্য আরবি হরফ, শব্দ এবং বাক্য গঠন শেখায়। আর এই কায়দা তেলাওয়াতের সময় কিছু সময় নিয়ে মেনে চললে কোরআন শিক্ষা সহজ হয়। কায়দা পড়ার সময় যা যা মনে রাখতে হবে, আরবি বর্ণমালা যে হরফগুলো আছে এগুলো যদি মনে না রাখেন তাহলে আপনি বুঝবেন না, বা হরফ যদি আপনি না চিনতে পারেন যে কোন হরফ কিভাবে বা কোন হরফ আমরা কিভাবে শিখছি বা কিভাবে শেখানো হয়েছে, এটা যদি না পারেন তাহলে আপনি কিন্তু কায়দা পড়তে পারবেন না। মূল বিষয় হলো বর্ণমালা চিনতে হবে যে কোন বর্ণ কিভাবে আসে। আচ্ছা, প্রথম আরবি বর্ণমালা ভালোভাবে শিখতে হবে। প্রতিটি অক্ষর সঠিক উচ্চারণ এবং আকৃতি জানা জরুরি। কম বেশি কিন্তু আমরা সবাই পারি, কিন্তু এই উচ্চারণের ব্যাপারে আমরা ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারি না, যার কারণে তেলাওয়াত ভুল হয়, হরফের সঠিক উচ্চারণ হয় না। আপনারা যেখানে যেই পড়াই পড়েন, বাংলা বলেন, ইংরেজি বলেন, আরবি বলেন, আপনি যদি হরফের উচ্চারণ ঠিক মতো না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই উচ্চারণটা ঠিক আসবে না, যার কারণে অর্থ ভুল আসবে। আরবি এমন একটা পড়া, বাংলা যদি ধরেন বাংলা এই হরফের ভিতরে আমি বলতে আমাকে বোঝানো হয়, আমাদের বগুড়া ভাষায় যেটা হামি এটাও বলতে আমাকে বোঝানো হয়, আর যেগুলো আছে নিজেকেই বোঝানো হয়, একই অর্থ আসবে। কিন্তু আরবির ভিতরে আপনি যদি আপনার অন্য একটা জবর বা তেলাওয়াত বা উচ্চারণ ভুল করেন তাহলে সে অর্থ বোঝানো হবে না। আর যেমন ধরেন আরবির ভিতরে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের পরে যখন আমরা বলি যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে মাফ করো, কিন্তু এই জায়গায় আস্তাগফিরুল্লাহ যদি বলি, অর্থাৎ এই যে তাগে তার জায়গায় গয়নের জায়গায় কাপ যদি বলি আস্তাগফিরুল্লাহ, তাহলে অর্থ আসবে হ্যাঁ আল্লাহ আমাকে কাফের বানাও। তাহলে দেখেন অল্প একটু অর্থ বা উচ্চারণের কারণে আমাদের অর্থই গোটাল পাল্টে যাচ্ছে। আরবি হরফের মধ্যে আপনি যদি আপনার হরফগুলো উচ্চারণ না করেন বা সঠিক উচ্চারণ না নিয়ে আসতে পারেন তাহলে অর্থটা উল্টা যাবে। আচ্ছা, এখানে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, যেটা বাংলায় আপনারা সবাই জানেন, স্বরবর্ণ জের জবর পেশ এবং ব্যঞ্জন বর্ণের সঠিক ব্যবহার শিখতে হবে।
বর্ণগুলো মিলিয়ে শব্দ গঠন করা শিখতে হবে এবং শব্দের মধ্যে বর্ণের অবস্থা অনুযায়ী তাদের উচ্চারণ পরিবর্তন হয় তা জানতে হবে। যুক্তবর্ণ, যুক্তবর্ণের সঠিক উচ্চারণ এবং লেখার নিয়ম জানতে হবে। তাশদীদ, এই তাশদীদ যে চিহ্নটা, সামনে তাসদিদের ব্যাপারে আলোচনা করা হবে। এই চিহ্নকে অক্ষরের দ্বিগুণ উচ্চারণ করতে হয়, সেটিকে মনে রাখতে হবে। অর্থাৎ তাশদীদ যার উপর থাকবে এটা দুইবার উচ্চারণ হবে। যেমন ধরেন বাংলায় আমরা যদি আমি দেখাই যে আব্বা, এই বয়ে ব, এখানে কিন্তু দুটা বর পরে আকার দেওয়া হয়েছে, যার কারণে আমরা আব্বা বানানটা বুঝতেছি। তাশদীদ এই আরবির ভিতরে যেখানে তাশদীদ থাকবে বা যে হরফে তাশদীদ থাকবে, থাকার কারণে এটা আমাদেরকে দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাজদিদের আলোচনা অবশ্য সামনে আসবে, আমি অবশ্যই করব। আচ্ছা আসুন, তারপরে হলো এই যে মাদ, মাদ মানে টান, টানিয়ে পড়া আর কি। আলিফ, ওয়াও, ইয়া এই তিনটি হরফকে মাদ বা টানিয়ে পড়তে হয়, তা জানতে হবে এবং সে অনুযায়ী পড়তে হবে। মদ অর্থ হলো টানিয়ে পড়া, কিন্তু এই যে আলিফ, ওয়াও, ইয়া, এখানে এর বিষয়ে আমি সামনে আলোচনা করব। এখন শুধু প্রাথমিক অবস্থায় ধারণা দিয়ে যাই যে আসলে কোন বিষয় কোনটা। নুন সাকিন তানবিন, এটা মূলত চার প্রকারে পড়া যায়। তো এখানে বলছে যে নুন সাকিন এবং তানবিন এর নিয়মগুলো ভালোভাবে শিখতে হবে। নুন সাকিন তানবিন ধরেন যে প্রকারে আছে, তানবিন তো আমরা জানি না, সরি এখন তো হয়তো জানেননি, সামনে দিয়ে জানবেন। তানবিন এটা কি সেটা আমি বলে দিব। নুন সাকিনের তানবিন চার প্রকার পড়া যায়, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এই অফ মানে থামা, থামার যে কায়দা কানুনগুলো আছে এই বিষয়ে আমি আলোচনা করব যে কোন কোন জায়গায় থামে আর কোন জায়গায় থামলে হরফটা উচ্চারণ কি আসবে, বা এই আপনি যদি থামতে চান এই পরবর্তী হরফটা কি আসবে, তেলাওয়াতের সময় কোথায় থামতে হবে এবং কোথায় শুরু করতে হবে তা জানতে হবে। আচ্ছা, তাজবিদ, তাজবিদের নিয়মবলী অনুসরণ করে সঠিকভাবে উচ্চারণ ও তেলাওয়াত করতে হবে। এই যে ধৈর্য ও অনুশীলনের একটা বিষয় মনে রাখেন, আপনি যে কোনো বিষয় করেন, আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি সফল হতে পারবেন না। প্রচণ্ড ধৈর্য নিয়ে পড়তে হবে, অনেক ধৈর্য থাকতে হবে। আপনার দেখা যাবে যে বিরক্ত এসে যাবে বা অনেক বিষয় আপনার বুঝে আসবে না, কিন্তু চেষ্টা না করে আপনি কিন্তু ছাড় দেওয়া যাবে না। তো আমি যাদের অধীনে থাকি তিনি আমাকে একটা কথা বলছিলেন, তো ব্যক্তিগতভাবে শেয়ার করি, আপনারা তো জানেনই যে স্কুলে আমি পড়াই। আর স্যার আমাকে বলেন যে তুমি চেষ্টা করো, চেষ্টা করার পরে যদি সফল না হও তাহলে চেষ্টা কি হলো, এর নাম তো চেষ্টা না।
চেষ্টা করতে হবে এবং সেটা সফল হতে হবে, তাকে বলা হয় চেষ্টা। হয়তো আমরা অনেক সময় বলি যে চেষ্টা করতেছি হচ্ছে না, বিষয়টা এমন না। চেষ্টা করে হবে না তার নাম তো চেষ্টা না। চেষ্টা হলো চেষ্টা করে হতে হবে বা হবে, তার নাম হলো চেষ্টা। 100%-এর ভিতরে আপনি 50% নিয়ে আসেন, এটাও যদি না হয় 25% তো হবেই। তাহলে বলা হলো চেষ্টা, যে চেষ্টা করার মধ্যে যখন আপনি একটা অর্জন করতে পারবেন এর নাম হলো চেষ্টা। আর যেটা চেষ্টা করে অর্জন করেননি এর নাম চেষ্টা নয়। তাহলে চেষ্টার বদলে আমরা ছিলাম বা যে ধৈর্য নিয়ে যেটা চেষ্টা করতে হবে, অর্জন হওয়ার নাম যে আমি চেষ্টা করছি তার নাম সফলতা। চেষ্টা করতেন কিন্তু ব্যর্থ হলেন, আর এর নাম চেষ্টা না, কিন্তু ব্যর্থ হবেন অবশ্যই, ব্যর্থ হয়ে বারবার চেষ্টা করে সফল হতে হবে। আচ্ছা, কায়দা শেখার জন্য ধৈর্য নিয়ম অনুসরণ করতে হবে। শিক্ষকের তত্ত্বাবধান, মানে একজন অভিজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধান কায়দা শিখতে দ্রুত সঠিকভাবে শেখা যায়। এই নিয়মগুলো অনুসরণ করে কায়দা পড়লে কোরআনও সঠিকভাবে সহিশুদ্ধভাবে কোরআন শেখা যাবে। যা হোক, আমরা শিক্ষকের মাধ্যমে কিন্তু মূল কথা বলতেছিলাম, আমরা অনলাইনে বা যেটা আমরা শিখি, আমি এখানে আপনাকে একবার পড়াবো, আপনাকে পড়তে হবে 100 বার, তাহলে আপনি শিখতে পারবেন। এছাড়া আমি একবার পড়লাম, আপনি একবার পড়লে হয়ে গেল, এটা এমন না যে আমি একটা পানি পড়ে দিলাম, আপনি ঢকঢক করে খেয়ে নিলেন আর হয়ে গেল, তা না। এটা আপনার আপ্রাণ চেষ্টা করতে হবে, বারবার করে চেষ্টা করতে হবে। হরফের উচ্চারণ যেগুলো আছে সঠিকভাবে, মূল বিষয় যে আপনার গোড়া যদি ঠিক থাকে, আপনার কাজ যদি সঠিকভাবে হয়, তাহলে যেমন ধরেন যারা ভিড় দেয়, বাড়ির ভিড় দেয়, এই ভিড়টা যদি আপনার সঠিক হয় তাহলে আপনার কিন্তু বিল্ডিংটা ভালোভাবে উঠবে। আর ভিড় যদি দুর্বল হয়ে যায় তাহলে বিল্ডিং আপনার ভালোভাবে হবে না। তো চলুন এরপরে পরবর্তী পাঠ আমরা দেখব যে কায়দা পড়ার বিষয়টা আর কি। আজকে এ পর্যন্তই, কালকে আমরা দেখব কায়দা প্রথম পাঠ, কিভাবে কায়দা আমাদের পড়তে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।